আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। যুব এশিয়া কাপে টাইগারদের মিশন শুরু ১৩ ডিসেম্বর থেকে। দুইবারের চ্যাম্পিয়ন টাইগারদের শুরুটা কেমন হতে পারে, দর্শক প্রশ্ন আপনাদের কাছে। যুব এশিয়া কাপে আজিজুল হক তামিমদের প্রথম ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। চলেন দেখে নেওয়া যাক বাংলাদেশের সম্ভাব্য একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশ: ১ Azizul Hakim Tamim, captain, opening batsman. Number ২ Jawad Abrar, opening batsman. Number ৩ Samiun Bashir, one down batsman. Number ৪ Rizan Hossain, middle order batsman. Number ৫ Swadhin Islam, batting allrounder. Number ৬ Mohammad Abdullah, middle order batsman এবং wicket keeper. Number ৭ Farid Hasan, batting allrounder. Number ৮ Kamal Siddiqui, spin bowler. Number ৯ Iqbal Hossain, fast bowler. Number ১০ Rifat Beg, spin bowler এবং নাম্বার ১১ মোহাম্মদ সবুজ, ফাস্ট বোলার। এখন দেখব ম্যাচের সঠিক সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ সময়সূচি ১৩ই ডিসেম্বর ২০২৫, সময় বাংলাদেশ সময় সকাল ১১টা, ভেন্যু আইসিসি একাডেমি, UAE। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।